মুরাদনগর নহল গ্রামে খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিএনপির দোয়া মাহফিল। মুরাদনগর কুমিল্লা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে Banglar Tv-তে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছে মুরাদনগর উপজেলার ধামঘর ইউনিয়নের তিন নং ওয়ার্ড নফল গ্রামবাসী বিএনপি। এ সময় বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য কাজী শাহ হোসাইন কায়কোবাদের সুস্থতার জন্য দোয়া করা হয়। শুক্রবার সন্ধ্যায় ধামঘর ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে নহল গ্রামে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে মুঠোফোনে উপস্থিত এলাকাবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ। এ সময় তিনি উপস্থিত সকলের নিকট বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রোগমুক্তি ও সুস্থতার জন্য দোয়া কামনা করেন এবং দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে আগামী জাতীয় নির্বাচনে বিএনপির পক্ষে কাজ করার আহ্বান জানান। বিএনপির প্রবীণ নেতা শামসুল আলমের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের সদস্য আলামিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দুলাল সরকার, আবুল হাসান সিটন, ধামঘর ইউনিয়নের সাবেক chairman Abul Kalam Azad, Dhamghar union B N P সভাপতি নেসার উদ্দিন বেলাল, সাধারণ সম্পাদক রুহুল আমিন খোকন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আজিজ আহমেদ জুয়েল, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রুহুল আমিন সেন্টু, উপজেলা জিসাসের যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, ফিরোজ মেম্বার, বিএনপির নেতা আলামিন, যুবদল নেতা আমানুল্লাহ সহ ইউনিয়ন রুবেল চৌধুরী কামাল সহ ওয়ার্ড পর্যায়ের বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা শেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া ও বিশেষ মোনাজাত করেন নহল উত্তরপাড়া বাইতুল আমান জামে মসজিদের ইমাম মাওলানা এমদাদুল্লাহ।
আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি যে ত্যাগ স্বীকার করছেন দেশের জন্য, ওনার ছেলে মৃত্যুবরণ করছে এই দেশের জন্য, ওনার বারবার কারা নির্যাতিত হয়েছে দেশের জন্য, ওনার বড় ছেলে শারীরিক নির্যাতন হয়েছে শুধু একমাত্র দেশের জন্য, উনি তারপরও কোনো আপোষ করেননি।
কে? ও, আমি একটু ইয়াতে আছি, আরে ভাইয়ের কাছে কইছি সব রেডি আছে।
উনি আশি বছর বয়সে বারবার কারা নির্যাতিত হয়েছেন, তারপরও তিনি কারো কাছে মাথা নত করেন নাই, কারো কাছে কোনো আপোষ করেন নাই।
হ্যাঁ, আইতো না।
এর চাইতে প্রিয় নেত্রী, এর চাইতে ভালো মনের মানুষ আর দ্বিতীয় বাংলাদেশে আছে কিনা জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি জানাইতেছি।
গ্রাম বাংলার কথা বলে Banglar Tv.